রাজু ভাই, ওইদিকে খবর কিছু শুনেন নাই?
কি হয়েছে শারমিন?
আজকে রাতে জোনাকি আপার বিয়া।
কি কস?
হ, আপা জোর কইরা জোনাকি আপারে বিয়া দিয়ে দিতেছে। ইটালি প্রবাসী সিদ্দিক কাকা আছে না, তার ছেলে হানিফের সাথে। আপা আমারে কইছে আপনার জন্য আমি খবর দিই, তার যদি আপনার স্যার অন্য জায়গায় বিয়া হয় তাহলে সে বিষ খেয়ে মরে যাইব।
বন্ধু, ভাবিরে মরতে দেওয়া যাবো না, জ্যাম দিয়ে ওকে এই বিয়ে আমাকে ভাঙতে হইবো বন্ধু।
ঠিকই কইছস, এই বিয়া কোনোভাবে হইতে দেওয়া যাবে না।
রাজু, তুই কোথাও যাইতে পারবি না, আমি তোরে কোথাও যাইতে দিব না।
আমার চোখের সামনে আমার বউয়ের বিয়া হয়ে যাবে, আমি বসে থাকবো?
তোর বউ মানে?
মা, তোমার কাছে একটা জিনিস গোপন রাখছিলাম। আমি আর জোনাকি যেদিন পালা গেছিলাম সেই দিন আমি জোনাকিরে বিয়া করে ফেলাইছি। জোনাকি আমার বউ। এই আজকে আমরা বিয়া করছি, আজকে আনন্দের দিন, কান্দাছিস কেন?
কারণ তো কি করবো, আব্বা আমার চোখ ফাঁকি দিয়া কত বাইরে বিয়া করছি। আল্লাহ জানে, আব্বা আমার যদি জানে আমার কি করবো।
এখন আমি আর কিছু করতে পারবো না। তুমি আব্বা আমার সামনে গিয়া কইবা তুমি আমার ভাগাই নিয়ে এসে বিয়া করছো।
এখন মামা মামির মেজাজ গরম, তোরে আমি ভাগাই নিয়ে বিয়া করছি, মামার মামিরে কইলে কেমন হয়ে যাবে।
তো কি করবা?
এখন তোর আমার বিয়ার বিষয়টা গোপন রাখুন, যখন মামা মামির মেজাজ ঠান্ডা হবে সুবিধা বুঝছে বিয়ার কথাটা কয়ে দিবি।
ঠিক আছে, বুঝলাম। আমি তো বাড়িতে পালাই আসলাম, এখন তাদেরকে যাই কি বলবো?
তুই এত চিন্তা করিস না, আয়।
না, আমি বাড়ি যাবো না, আমার ডর করতেছে।
আমি আছি না, সব দোষ আমি নিজে ঘাড়ে নিব। মামি, আর কোনো চিন্তা নাই, আমি জোনাকিরে ধরে নিয়ে আসছি।
তুই করে কই গেছিলি?
কার সাথে পালাই গেছে বোঝা না মামি, তার প্রেমিকের সাথে পালাই গেছে।
তোর যদি এতই শখ থাকে যে প্রেমিকের ঘর করবি, তুই আম করে কইতি তোর নিজ হাতে তোর বিয়ে শাদী পড়াই দিতাম।
চুপ করে দাঁড়াচ্ছিস কেন? ওই ছেলের নাম বল, কোথা থেকে নাম বল, নাম বল।
আমার দিকে চাস কেন? যেই বলার লাগে পালাই গেছে তার কথা কো।
আমি যে ছেলের লগে পলাইছি তার নাম জানি না, শুধু চেহারাটা জানি, সেটা বলতে পারবো।
দেখতে কেমন বলো খালি?
দেখতে এমনি সুন্দর, লাউয়ের মতো ফর্সা, চুল্লি কালো আর পিছন দিকে সিটি কাটা, আর সেক সেক শার্ট পরছিল হাফাতা। বয়স কত হইব? 30-32।
এটা তো আমার ছেলে রাজুর সাথে মিলা যেতেছে।
মামা দেখছেন, যেই ছেলের সাথে পালাই গেছে তার বর্ণনা না দিয়ে সে আমার বর্ণনা দিতেছে। তার মানে কি দাঁড়াইলো? সে যে ছেলের সাথে পালাইছে তার নাম সে জীবনও বলবে না। যে ছেলের সাথে পালাইছে তার চিন্তা বাদ দেন, তার আগে তার জোড়া দিয়ে পিটান, যাতে জীবনে কোনোদিন পালাই যাওয়ার সাহস না পায়।
তোকে আমি জানতে
আমার মতো নকল মাইক দিলে হইব না তো, ওরে সপান সপান করে মারতে।
ভাবি, ভাবি, ভাবি,
তুই জোনাকিরে বিয়া করে ফেলেছস?
সাব্বাস বেটা, এইটা হইলে আমার পোলা। শোন রাজু, বৌমা হইছে আমার ঘরের ইজ্জত। আজকের মধ্যে আমি আমার বৌমার এই বাড়িতে চাই। তুই এখন যাবি, গিয়া যেভাবে পারোস তোর শ্বশুরের কাছ থেকে তোর বউরে উদ্ধার করে নিয়ে আসবি।
আমি বাইসা থাকতে কোনোভাবেই আমার বউয়ের বিয়ে হতে দিব না।
কাজী সাহেব, আর দেরি কিসের? বিয়ার কাজ শুরু করেন।
খবরদার কাজী সাহেব, আপনি এই বিয়ে করাইতে পারেন না। আপনি কোন সাহসে আমার বউর আরেক জায়গায় বিয়ে দিয়েছেন?
তোর বউ?
হ, জোনাকি আমার বউ। অনেক আগেই আমি আর জোনাকি বিয়ে করে ফেলবো।
আমার মেয়ের বিয়ে ভাঙার জন্য মিথ্যা কথা বলতেছে।
আরে এগুলো সব মিথ্যা সাজানো বানোয়াট নাটক, আমি বিশ্বাস করি না।
আমি খুব ভালো করে জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না। মন নিয়ে এসেছি, এই যে আমার আর জোনাকির বিয়ার কাবিন নামা দেখেন।
ওরা তো সত্যি সত্যি বিয়ে করে ফেলছে জোনাকির আব্বা।
এই বিয়ে আমি মানি না। বিয়া করলেও আমার মাইয়া ওরে তালাক দিব।
ভাইজান, আইন কিন্তু আমরাও জানি, এত সহজ না। আপনি বললেন না তালাক হয়ে গেল। আপনার মেয়ে তো সাবালিকা, নাবালিকা না। আপনার মেয়েরে আমি এখন নিয়ে যেতেছি, সে যেহেতু আমার ছেলের বউ, তার বাড়িতে সে যাবে।
আব্বা থামেন। থাক আব্বা, আমি আমার মামারে অপমান কইরা জোনাকির বিয়ে করতে চাই না। যেহেতু জোনাকির বিয়ে আরেক জায়গায় ঠিক করে ফেলাইছে, আমি জোনাকির তালাক দিয়ে দিব, জোনাকির আরেক জায়গায় বিয়ে দিই। জোনাকি, বউ সাজে তোর খুব সুন্দর লাগতেছে রে ভাই। জোনাকি হয়তো আপনার কাছে কিছু না, কিন্তু আমার কাছে জোনাকি পুরো পৃথিবী। দুষ্টামি করতে করতে কবে যে জোনাকিরে আমার মনে জায়গা দিয়ে ফেলাইছে।
আমি জানি না। আমার ভালোবাসার মানুষটারে আমি আপনার হাতে তুলে দিতেছি, তার সারা জীবন সুখে রাখেন, ভালো রাখেন, কখনো কষ্ট দিয়েন না। জোনাকি, তুই আমার মাফ করে দিস, আমি তোরে ভালোবাসছিলাম কিন্তু তোরে জয় করতে পারলাম না। তবে একটা কথা মনে রাখিস, আমি তোরে এমন যেমন ভালোবাসি সারা জীবন একই রকম ভালোবাসি। আমার মনে তুই ছাড়া আর কেউ জায়গা পাইব না। ভালো থাকিস জোনাকি। আব্বা মা চলো।
রাজু দাঁড়াও। জোনাকির আব্বা আর রাজুর চোখে আমার জোনাকির জন্য যে ভালোবাসা আমি দেখছি, এত মায়া দিয়া ভালোবাসা দিয়া আর কে আমার জোনাকিরে ভালোবাসবো? আমি রাজু আর জোনাকির বিয়া মাইনা নিলাম। জোনাকির আব্বা, আপনি আহমদ করেন না, আপনি মাইনা নেন অগ্রহী।
আব্বা, আমগো বিয়াটা তোমরা মাইনা নাও। আমি তোমার কাছে জীবন আর কিচ্ছু চাবো না আব্বা।
তুই আজকে আমারে হারাই দিবি, তোর কাছে হেরে গিয়ে আমি জিতে গেছি রে। সিদ্দিক ভাই, আমারে মাফ করে দিয়ে, এর জন্য আপনাদের এখানে এনে আমি আপনাদেরকে অপমান করছি।
না চাচা, আমরা এটাতে মোটেও অপমানিত হইনি, এবং এটা দেখে ভালো লাগতেছে জোনাকি তার ভালোবাসার মানুষের বিয়ে করছে। তাই আমি ঠিক করছি, রাজু ভাই আর জোনাকি যেহেতু পালায় যায় বিয়ে করছে, এই আসরে রাজু ভাই আর জোনাকি ধুমধাম করে বিয়ে হবে। আর এই বিয়ার উকিল বাপ হমু আমি।